আমি বেশ কিছু প্রশ্ন তোমাদের থেকে পেয়েছি, যেমন এক, Psychology Honours বা মেজর নিয়ে পড়তে চাই, কলকাতার কোন কোন কলেজে Psychology সাবজেক্টটি আছে? দুই, ক্লাস ইলেভেন বা টুয়েলভে আমার Psychology ছিল না, তো আমি কি কলেজে উঠে Psychology নিয়ে পড়তে পারবো? নাম্বার তিন, কী কী সাবজেক্ট কম্বিনেশন রাখতে পারি সাইকোলজির সাথে? আজকে এই ভিডিওটিতে আমি এইরকমই কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেব। প্রথমেই বলি, ক্লাস ইলেভেন বা টুয়েলভে যদি তোমার Psychology না থাকে, তাও তুমি কলেজে উঠে সাইকোলজিকে মেন সাবজেক্ট হিসেবে বেছে নিতে পারো। তোমার পিওর সায়েন্স বা কমার্স ব্যাকগ্রাউন্ড যাই থাকুক না কেন, কলেজে তুমি Psychology বিষয়টি নিয়ে পড়তেই পারো। তবে এটির একটি অসুবিধাও আছে। সাইকোলজিও অন্যান্য সাবজেক্টের মতোই বেশ গুরুত্বপূর্ণ সাবজেক্ট এবং এটিও বেশ মনোযোগ সহকারে পড়তে হয়। কাজেই কলেজে উঠে সম্পূর্ণ একটি নতুন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করা বেশ কঠিন, তবে অসম্ভব নয়। তাই আমি সাজেস্ট করব, কলেজে উঠে যদি একান্তই Psychology নিয়ে পড়তে চাও, তাহলে অন্যান্য সাবজেক্টের পাশাপাশি Psychology নিয়েও পড়াশোনা শুরু করে দাও। বেসিক কনসেপ্টগুলো ক্লিয়ার রাখলেই হলো, তাহলে কলেজে উঠে একদম অচেনা একটি সাবজেক্ট নিয়ে আর পড়াশোনা করতে ভয় লাগবে না। এবারে আসি দ্বিতীয় প্রশ্নটিতে, অর্থাৎ কলকাতার কোন কোন কলেজে Psychology পড়ানো হয়। আমি এই ভিডিওটিতে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে কোন কোন কলেজে Psychology পড়ানো হয় সেটি তো বলবোই, আর তার সাথে কিছু প্রাইভেট ইউনিভার্সিটির কথাও বলবো যেখানে Psychology সাবজেক্টটা আছে। স্ক্রিনে কলেজের নামগুলোর একটা লিস্ট বানিয়ে দিচ্ছি, যাতে তোমরা সহজেই এটা স্ক্রিনশট নিতে পারো এবং ভবিষ্যতে প্রয়োজনে এটাকে ব্যবহার করতে পারো। এইগুলি ছিল ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যেই কলেজগুলিতে Psychology বিষয়টি পড়ানো হয় তার লিস্ট। কিছু প্রাইভেট ইউনিভার্সিটিও আছে যেখানে Psychology সাবজেক্টটি প্রোভাইড করা হয়, তার লিস্টও আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও এবং প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এখন এর মধ্যে এটা হতেই পারে যে ক্যালকাটা ইউনিভার্সিটির কোনো একটি কলেজে তোমার পড়ার ভীষণ ইচ্ছা, কিন্তু ফার্স্ট লিস্টে নাম বেরোলো না। তো আমি সাজেস্ট করব, যেই কলেজটিতেই তোমার ফার্স্ট লিস্টে নাম বেরিয়েছে বা যে কলেজটিতেই তুমি চান্স পেয়েছো, সময় নষ্ট না করে সেখানে ভর্তি হয়ে যাও। আর যদি পছন্দের কলেজে চান্স নাও পাও, তাহলে মন খারাপ করার কিছু নেই, কারণ ভবিষ্যতে তোমার কলেজটি ম্যাটার করবে না। তুমি লাইফে কতটা সাকসেসফুল হবে সেটা তুমি কোন কলেজে পড়ছো তার উপর ডিপেন্ড করবে না। তোমার চেষ্টা এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত তোমায় সাকসেসফুল হতে সাহায্য করবে। কলেজের ওয়েবসাইটগুলোতেই নামের লিস্টগুলো ওরা বের করে, তাই ফর্ম ফিল আপের পরে অবশ্যই ওয়েবসাইটগুলি চেক করতে থাকো। এবারে আসি সবথেকে শেষ এবং সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নে, সাইকোলজির সাথে কি কি সাবজেক্ট কম্বিনেশন নেওয়া যেতে পারে? এটির উত্তর জানতে গেলে B S C in psychology and B A in সাইকোলজির মধ্যে তফাতটা ভালো করে বুঝতে হবে।
Psychology ইটসেলফ একটা সায়েন্সের সাবজেক্ট, কিন্তু বহু বছর আগে Psychology যখন ফিলোসফিরই পার্ট ছিল তখন এটা ব্যাচেলর অফ আর্টসের অন্তর্ভুক্ত ছিল। ভারতে সর্বপ্রথম পৃথকভাবে Psychology ডিপার্টমেন্টটি নরেন্দ্রনাথ সেনগুপ্ত ইউনিভার্সিটি অফ ক্যালকাটাতেই স্থাপন করেছিলেন। Psychology তে কেউ বিএসসি নিতে পারবে নাকি বিএ নিতে পারবে, অর্থাৎ ব্যাচেলর অফ সায়েন্স নিতে পারবে নাকি ব্যাচেলর অফ আর্টস নিতে পারবে, সেটি নির্ভর করবে তার পাশে থাকা সাবজেক্টগুলোর ওপর। দু হাজার তেইশের আগে অবধি বিভিন্ন কলেজগুলোতে বা সমস্ত কলেজগুলোতেই ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে ইকোনমিক্স অথবা সায়েন্সের যে কোনো সাবজেক্টের মধ্যে একটি সাবজেক্ট ইলেভেন টুয়েলভে থাকলেই তাকে ব্যাচেলর অফ সায়েন্স দেওয়া হতো, কিন্তু এখন এই নিয়মটি পরিবর্তন হয়েছে। দু হাজার তেইশ থেকে বলা হয়েছে ক্লাস ইলেভেন বা টুয়েলভে কারোর যদি পিওর সায়েন্স বা সায়েন্সের যে কোনো তিনটি সাবজেক্ট অর্থাৎ biology, chemistry and physics, math বাদ দিয়ে থাকে, তার পাশাপাশি Psychology ও থাকে, তাহলে সে একমাত্র ব্যাচেলর অফ সায়েন্স পড়তে পারবে। তবে এটি সব কলেজের ক্ষেত্রে নয়, কিছু কিছু কলেজে এখনও ইকোনমিক্স যদি পাসে ছিল কারোর ইলেভেন টুয়েলভে, তাহলে তাকে সায়েন্স প্রোভাইড করা হয়। অর্থাৎ এই ব্যাপারটা তো ক্লিয়ার হলো যে শুধুমাত্র ইকোনমিক্স থাকলেই আগে বিএসসি দেওয়া হতো, কিন্তু এখন সেটা হয় না। তাও বিভিন্ন কলেজে অ্যাডমিশন নেওয়ার সময় সাবজেক্ট কম্বিনেশনগুলো ভালোভাবে দেখে নেবে। পিওর সায়েন্সের সাবজেক্টগুলো ছাড়া আর যে কোনো কম্বিনেশন তোমার ইলেভেন টুয়েলভে থাকলে তুমি ব্যাচেলর অফ আর্টস অর্থাৎ ba in psychology পড়তে পারবে। কলেজে পাসে যে কোনো দুটি সাবজেক্ট রাখতে হয়, সেটির কম্বিনেশন পুরোটাই কলেজ থেকে জানা যাবে। তোমরা ফর্ম ফিল আপের সময় অবশ্যই কম্বিনেশনগুলোকে ভালোভাবে চেক করে নিও। সাধারণত যে সাবজেক্টগুলো Psychology কম্বিনেশনের সাথে যায় সেগুলো হলো বিএসসি অর্থাৎ ব্যাচেলর অফ সায়েন্সে biology, zoology, botany, sociology, economics etcetera, এবং বিএতে অর্থাৎ ব্যাচেলর অফ আর্টসে economics, political science, sociology, Bengali, history, philosophy, education. অবশ্যই তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী সাবজেক্ট কম্বিনেশনগুলো চুজ করবে, তবে আমি একটা সাজেশন দেবো, চেষ্টা করবে পাসের কম্বিনেশনের সাবজেক্টগুলোতে প্র্যাকটিক্যাল ছাড়া কোনো সাবজেক্ট নিতে, কারণ Psychology যেটা তোমাদের মেন সাবজেক্ট সেটাতে অলরেডি প্রচুর প্র্যাকটিক্যাল তোমরা করবে, তাই সময় বাঁচাতে প্র্যাকটিক্যাল রিলেটেড পাসের সাবজেক্ট চুজ না করাই শ্রেয়। তবে যারা বিএসসি নিয়ে পড়বে তাদের তো যে কোনো একটি সাবজেক্ট প্র্যাকটিক্যাল বেস রাখতেই হবে, তাও তোমরা কলেজে এটি একটু খোঁজ নিয়ে দেখো। একটা বিষয় মাথায় রাখতে হবে, পাসের সাবজেক্টটি কিন্তু তোমার মেন সাবজেক্ট নয়। পাসে যে সাবজেক্ট দুটি আছে সেটি তোমাকে শুধুমাত্র দু বছর পড়তে হবে, আর সাবজেক্টগুলো তোমার মার্কস তুলতে হেল্প করবে। তাই যেই সাবজেক্টগুলোতে মার্কস বেশি ওঠে এবং খাটতে কম হয়, অর্থাৎ প্র্যাকটিক্যাল থাকে না, সেই সমস্ত সাবজেক্টগুলোই নেওয়া উচিত। বিএ না বিএসসি, কোনটা ভালো, কোনটা বেটার? শুধুমাত্র ডিগ্রিটারই ডিফারেন্স, সিলেবাস, অপরচুনিটি ইত্যাদিতে কোনো পার্থক্য নেই। কাজেই বিএ, বিএসসি এই সমস্ত জিনিস নিয়ে বেশি কনফিউজড হওয়ারও দরকার নেই। আমি আগেও বললাম, তোমাদের পাসের সাবজেক্টই নির্ধারণ করবে তোমরা বিএ পাবে নাকি বিএসসি পাবে। এটা নিয়ে আরও ডিটেলসে ভিডিও চাইলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আমি চেষ্টা করব এটির সম্বন্ধে আরও একটি ডিটেল ভিডিও, সেপারেট ভিডিও বানানোর। আমি চেষ্টা করেছি ভিডিওটি যত ইনফরমেটিভ বানানো যায় ততটা বানানোর। এরপরেও তোমাদের কিছু প্রশ্ন থাকতে পারে, কনফিউশন থাকতে পারে, তোমরা সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি সেটার উত্তর দেব।